কলকাতা থেকে লন্ডনের বাস রুট ছিল পৃথিবীর দীর্ঘতম বাস রুট। উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত চালু ছিল এই বাস রুট। আলবার্ট ট্রাভেল নামে একটা কোম্পানি এটা পরিচালনা করত। এই রুটের দূরত্ব ছিল প্রায় বত্রিশ হাজার ছশো উনসত্তর কিলোমিটার। কলকাতা থেকে লন্ডন পৌঁছতে সময় লাগতো প্রায় পঞ্চাশ দিন। লন্ডন থেকে বেলজিয়াম, যুগোস্লোভিয়া, তুরস্ক, ইরান, আফগানিস্তান ও পাকিস্তান হয়ে কলকাতায় পৌঁছতো। থাকা খাওয়া সহ বাসের টিকিটের মূল্য ছিল একশো পঁয়তাল্লিশ পাউন্ড। এখানে পড়ার ব্যবস্থা ছিল, রেডিও গান শোনার ব্যবস্থা ছিল, ঘুমানোর জন্য বাংকার ছিল, আর খাবারের জন্য ছিল সুসজ্জিত কিচেন। যাত্রাপথে তাজমহল সহ বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য বিরতি দেওয়া হতো। এছাড়াও শপিং করার জন্য ভিয়েনা, ইস্তানবুল, কাবুল ও তেহরানে বিরতি দেওয়া হতো। এই যে এমন এক অদ্ভুত অজানা তথ্য, আমি তো জানলামই, আপনাদেরকেও জানালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবশেষে বলে রাখি, তথ্যসূত্রে উইকিপিডিয়া, ছবি সৌজন্যে অন্তর্জাল, আর কলমে ছিলেন অনন্যা। সবাইকে অনেক ধন্যবাদ।